মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু সরস্বতী পূজা, আর এই সরস্বতী পূজা মানেই কিন্তু প্রতিটা বাঙালি বাড়িতেই খিচুড়ি খাওয়ার প্রচলন তো আছেই। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো প্রথমেই কিছুটা পরিমাণ কাজু কিশমিশ আমি দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখছি। নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, সমপরিমাণ মুগ ডাল। মুগ ডালটা তোমরা অবশ্যই একটু বড় দানার ব্যবহার করবেন, আর চাল ডালের পরিমাণটা কিন্তু সমান হবে। এইবার এর মধ্যে জল ঢেলে ভালো করে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে এটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু কতটা অপরিষ্কার। তো এইভাবে দু তিনবার ধুয়ে এবার একটু পরিষ্কার জলের মধ্যে আধা ঘন্টা চাল ডাল ভিজিয়ে রাখছি। সবজিতে আমি নিয়েছি আলু, ফুলকপি, গাজর, মটরশুঁটি, মিডিয়াম সাইজের একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এইবার কড়াইতে সাদা তেল দিয়ে এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এইবার এর মধ্যে আলু, ফুলকপি দিয়ে তিন থেকে চার মিনিট প্রথমে ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ওপর থেকে সামান্য পরিমাণ নুন দিলাম যাতে আলু আর ফুলকপি তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম গাজরের টুকরোগুলো। আবারও দু থেকে তিন মিনিট এগুলোকেও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে চ্যানেলে থাকা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। এইবার এখানে মশলাতে ব্যবহার করছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। এইবার সমস্ত মশলা সবজি ভালোভাবে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য মিশিয়ে নেব এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। আবারও দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সমস্ত সবজি একটু নরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল ডাল। এইবার সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এইবার এগুলোকে ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এই সবজি আর চালের এক্সট্রা জলটা শুকিয়ে ড্রাই হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এবার একেবারে ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আড়াই কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ।
এই রকম নিরামিষ খিচুড়ি যদি দুধ দিয়ে করা হয়, এর স্বাদটা কিন্তু অতুলনীয় হয়। তাই তোমরা কিন্তু এই সরস্বতী পুজোয় এইভাবে কিন্তু গোবিন্দভোগ চাল আর দুধ সহযোগে খিচুড়িটা বানিয়ে দেখো, এটা কিন্তু দারুণ টেস্টি হয়। এইবার এটা ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। একবার ঢাকা খুলে ভালো করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কাজু কিশমিশগুলো অ্যাড করে দিচ্ছি। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট চারেকের জন্য। তোমরা যারা খিচুড়ি একটু পাতলা খেতে পছন্দ করো তারা সেক্ষেত্রে আর একটু জলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, কিন্তু আমি একটু মাখা মাখা করব, সেই জন্য কিন্তু জলটা আর বেশি দিইনি। দেখতেই পাচ্ছ খিচুড়ির কিন্তু একেবারে জলটা কমে এসেছে। এইবার উপর থেকে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এইবার ওপর থেকে দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে সরস্বতী পুজো স্পেশাল এই নিরামিষ খিচুড়িটি। কালারটা দেখতেই পাচ্ছ, বসন্ত পঞ্চমীতে কিন্তু একেবারে বাসন্তী কালারেরই খিচুড়ি আমাদের রেডি। তাহলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা।